স্বামী রাদের সঙ্গে বিবাহ বিচ্ছেদ নিয়ে মুখ খুললেন জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর ফারহানা বিথী। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে স্টোরি দিয়ে বিবাহ বিচ্ছেদের ইঙ্গিত দেওয়ার পর নেটিজেনদের মাঝে ব্যাপক আলোচনার ঝড় ওঠে। অবশেষে বিথী জানালেন আসলে কেন তিনি স্বামীর সঙ্গে বিচ্ছেদে সেই ঘোষণা দিয়েছিলেন। ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে হঠাৎ করে ফারহানা বিথির ফেসবুক পেজে ভেসে আসে স্বামী রাদের সঙ্গে divorce এর ঘোষণা। আর এই ঘোষণার পরপরই নেটিজেনদের চোখে পড়ে এক চাঞ্চল্যকর দৃশ্য। বিথির চোখে স্পষ্ট আঘাতের চিহ্ন। এ নিয়ে জোর গুঞ্জন শুরু হয়, আসলে কি স্বামী স্ত্রীর মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছিল? অনেকের ধারণা তর্ক বিতর্ক থেকে পরিস্থিতি গড়ায় হাতাহাতিতে, আর সে সময়েই বিথির চোখে আঘাত লাগে। ঠিক এই কারণে হয়তো দুজন মিলে বিচ্ছেদের সিদ্ধান্তে পৌঁছেছেন। তবে ঘটনার মাত্র কয়েক ঘন্টা পরেই নিজের অফিসিয়াল ফেসবুক পেজে হাসপাতালের একাকিত্বের কথা জানালেন রাদ। সেখানে তিনি লিখেন, সকলকেই চিনে নিলাম। একটা সময় যাদের রাদ ছাড়া চলতো না, আজ তারা সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছে। আমার জীবনে আমি একা, সঙ্গ দেওয়ার মতো কেউই নেই। আমি সবসময় সবাইকে নিয়ে পথ চলার চেষ্টা করছি, অথচ আজ আমার বেলায় আমি একা। রাদের এমন আবেগঘন স্ট্যাটাস ছড়িয়ে পড়তে নেটিজেনদের মধ্যে শুরু হয় নানামুখী আলোচনা সমালোচনা। তবে এতদিন এ বিষয়ে চুপ ছিলেন জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর ফারহানা বিথী। অবশেষে মুখ খুলে তিনি জানান দেন, আমরা এমনিতেই একটা খারাপ সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছি, সে সময় আপনাদের এসব ভিডিও আমাদের আরও বেশি ডিপ্রেশনে ফেলে দিচ্ছে। যাই হোক, আপনাদের আমি ক্লিয়ার করে জানিয়ে দিচ্ছি, স্টিল now আমি আমার রুমে আছি, আমার স্বামীর বাসাতেই আছি। প্রত্যেকের সংসারে একটু আধটু ঝামেলা হতেই পারে। আমার হাজব্যান্ড রাগের মাথায়ও স্টোরিটা দিয়েছিল, কিন্তু তখন আমি সেটা ডিলিট করে দিয়েছি। আমি বুঝতে পেরেছিলাম যেহেতু এত বড় একটা পেজ থেকে divorce এর ঘোষণা দেওয়া হয়েছে, এ নিয়ে অনেক কথাবার্তা হবে, এটা আমাকে সহ্য করতে হবে, কিছু করার নেই। আপাতত আপনারা এসব ভিডিও করবেন না। এভাবে ভক্ত নেটিজেনদের উদ্দেশ্যে নিজের অবস্থান স্পষ্ট করলেন ফারহানা বিথী। এমনকি তিনি জানান, সবকিছু ঠিক আছে আমাদের, আমি চাই রাতকে বুঝিয়ে সংসারটা টিকিয়ে রাখতে, কারণ সামান্য ভুলে এতদিনের সম্পর্ক নষ্ট করতে চাই না। আপনাদের এই পোস্টগুলো দেখে আমার ভীষণ খারাপ লেগেছে। মানুষের জীবন সবসময় ভালো যায় না, খারাপ সময়ও জীবনে আসে। জীবন মানেই দুঃখ কষ্ট মেনে চলা। আপনাদের জন্য 24 ঘন্টার মধ্যে মাত্র 3 মিনিট আমি ভিডিও করি, আর আপনারা মনে করেন আমি সারাদিন শুধু ভিডিও বানাতেই বসে থাকি। এভাবেই নিজের ভক্তদের উদ্দেশ্যে আবেগঘন বার্তা দিলেন ফারহানা বিথী।